আজকের এই ক্লাসটিতে আলোচনা করব বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু হবে। কিছুদিন আগেই ডিগ্রি প্রথম বর্ষের 22-23 সেশনে কিন্তু রেজাল্ট দিয়েছে। এর মধ্যে অনেকের রেজাল্ট খারাপ হয়েছে। যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে নিজে নিজে, ঠিক আছে, নিজে করবে সেটা আমি এই ভিডিওতে দেখাবো। বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে, এরপরে হচ্ছে ইনকোর্স এবং প্রাক নির্বাচনী পরীক্ষা তোমাদের কবে অনুষ্ঠিত হবে, দ্বিতীয় বর্ষে কিভাবে প্রস্তুতি নিলে সহজে এ+ পাবে, দ্বিতীয় বর্ষে বোর্ড বই নাকি সাজেশন বই কিনবে, আর দ্বিতীয় বর্ষে তোমাদের 22-23 সেশনের ফাইনাল পরীক্ষা কবে হবে। আজকের এই ভিডিওতে সমস্ত বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দিব Razu Academy থেকে। সো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি দেখতে শুরু করে দাও। আমরা সকল ইনফরমেশন নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। খেয়াল করো, তোমাদের যারা ডিগ্রি হচ্ছে আমরা একটু তোমাদেরকে ইনফরমেশনগুলো সঠিকভাবে দেখাচ্ছি। দেখো, যারা 22-23 সেশনের শিক্ষার্থী রয়েছে তোমাদের এই 23 সালের কিন্তু রেজাল্ট হচ্ছে, ঠিক আছে। সো এখন তোমাদের সামনে রিসেন্ট হচ্ছে 24 সালের পরীক্ষা হবে। এখন এর বোর্ড চ্যালেঞ্জ করার জন্য শুরুতে আমি তোমাদেরকে যে ইনফরমেশনটা বলবো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসলে তোমাদের এখানে কিন্তু পূর্ণ নিরীক্ষণের জন্য তারা একটা নোটিশ দিবে। সো নোটিশটা এখনও দেয়নি, করার জন্য আমরা দেখো সার্ভিসেসে গিয়ে এখানে রয়েছে উত্তরপত্র পূর্ণ নিরীক্ষণ। সো এখানে আসলে তোমরা কি করবে, এখানে এক্সামিনেশন নেম রয়েছে, এখানে এক্সামিনেশন নেমটা দিতে হবে। দেনের পরে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা যেটা আছে সেটা দেওয়ার পরে অটোমেটিক তোমার ফুল নেম এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দিয়ে সাবমিট করতে হবে। সো এই বিষয়গুলো আমরা তোমাদেরকে যখন বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রমগুলো শুরু হবে তখন আমরা তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, ঠিক আছে। আর বোর্ড চ্যালেঞ্জ তোমরা কিভাবে করবে না করবে 22-23-এর সকল শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে 4টা গ্রুপ রয়েছে, ঠিক আছে। সো আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের আমি একটা লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা সারা বাংলাদেশের 22-23 সেশনে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তারা আমাদের গ্রুপে যুক্ত রয়েছে, তুমি চাইলে জয়েন করো। এখানে পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ কবে শুরু হচ্ছে, কিভাবে করবে না করবে, সব এভরিথিং আমাদের গ্রুপটাতে থাকবে। সো পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই তুমি আমাদের গ্রুপটাতে জয়েন করবে, ঠিক আছে। এখন নিজে নিজে কিভাবে করবে সেটা আমরা তো যখন নোটিশ দিবে তখনই আমরা কিন্তু বলতে পারবো, নোটিশ না দিলে কিন্তু নিজে আসলে আগে থেকেই বলা সম্ভব নয়। এখন কত টাকা লাগবে, আমরা যদি গত বছরের কিছুদিন আগেই তোমরা দেখেছো ডিগ্রি দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়েছিল, সেখানে এক সাবজেক্টের ফি ছিল কত, এক সাবজেক্টের ফি ছিল 1000 টাকা করে ফি ছিল। সো তোমাদেরও কিন্তু এমনটাই করা হবে, এক সাবজেক্টের ফি হচ্ছে 1000 টাকা করে নেওয়া হবে। সো হয়তো পারে আজকে হচ্ছে শুক্রবার আমি ভিডিওটা তৈরি করতেছি, তো তোমাদের হতে পারে আজকে যেহেতু শুক্রবার শনিবার বন্ধ থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে রবিবার তোমাদের কিন্তু নোটিশ প্রকাশিত করতে পারে। আর সেকেন্ড হচ্ছে তোমাদের ইনকোর্স এবং প্রাক নির্বাচনী পরীক্ষা কবে শুরু? সো অলরেডি বেশ কিছু কলেজে আমি কয়েকটা ভিডিও তৈরি করে তোমাদের দেখেছিলাম যে ইনকোর্স এবং প্রাক নির্বাচনী পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। তোমার কলেজে হয়তো বা ঈদের পরপরই তোমাদের ইনকোর্স পরীক্ষা নেওয়া শুরু করবে। তো ইনকোর্স পরীক্ষার প্রস্তুতি তুমি কিভাবে নিবা আমাদের Razu Academy থেকে? সো আমরা উত্তর সহকারে ডিগ্রি অনার্স মাস্টার্সের সকল বিষয়ের কিন্তু সাজেশন দিয়ে থাকি। অ্যাট এ টাইমে তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা আছো আমার কাছে ইনকোর্স, টেস্ট, ফাইনাল পরীক্ষার সাজেশন পাবে, বইপত্রের কোনো ঝামেলা নাই, উত্তর সহকারে সকল কিছু থাকবে। একবার আমার কাছ থেকে তুমি সাজেশন যদি টাকা দিয়ে কিনে নাও, সেক্ষেত্রে এক বছর তোমার আর কোনো টেনশন নাই। ইনকোর্স, টেস্ট, ফাইনাল সব ইনফরমেশন, সাজেশন সব কিছু আমরা দিব, ঠিক আছে। দ্বিতীয় বর্ষে তোমার বাংলা জাতীয় ভাষা, বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস এর সকল বিষয়ের কিন্তু আমরা উত্তর সহকারে সাজেশন দিয়ে থাকি। সো তোমাকে সে নিয়ে কোনো টেনশন করতে হবে না, সব টেনশন আমাদের Razu Academy-র। আমরা কিভাবে কি করতে হবে না হবে আমরা সব কিছুই তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। সো যার কারণে তোমাদের যে কিভাবে বুঝতে নিলে এ+ পাবে, কারণ তোমাদের ফার্স্ট ইয়ারে দেখা যায় যে আর কোনো একটা ভালো ইনফরমেশন বা সাজেশন, উত্তরপত্র এসব কিছু না পাওয়ার জন্য কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হয়েছে। এখন তোমরা আরও ভালো করতে চাইলে আগে থেকেই আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের কোর্সগুলো তুমি ভর্তি হয়ে যাও, ক্লাস করা শুরু করে দাও। দেখা যায় রাতে আমাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হয়, সো তুমি সেগুলো করো, তাহলে আর কোনো টেনশন কিন্তু থাকবে না। Razu Academy থেকে সব ইনফরমেশনগুলো পাবে। সো এরপর দ্বিতীয় বর্ষে তুমি বোর্ড বই নাকি সাজেশন বই কিনবে, এই প্রশ্নের উত্তরটা যদি আমি তোমাকে দিতে চাই, তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা অলরেডি বিএসসি গ্রুপের বা বিএসএস গ্রুপের যারা আছো তারা অবশ্যই আমাদের কিন্তু কোর্সগুলোতে তোমাকে জয়েন করতে হবে, ঠিক আছে। সো কোর্সে জয়েন করলে আর কোনো কিছু তোমার লাগবে না, সকল কিছু তুমি কিন্তু আমার Razu Academy থেকে তুমি কিন্তু পেয়ে যাবা। সো আর দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা তোমার কবে অনুষ্ঠিত হবে, সো এই প্রশ্নের উত্তর যদি তুমি পেতে চাও তাহলে আমি সরাসরি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কিপ মাই নোটে চলে আসবা, সরি কিপ my note আমার এখান থেকে। সো এখান থেকে তোমার ফাইনাল পরীক্ষা যদি আমরা অ্যানালাইসিসটা একটু দাঁড় করাই, দেখো 2020, 21, 22-এর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এপ্রিল মে মাসের দিকে, ঠিক আছে। সো দ্বিতীয় বর্ষের, সো সেই হিসাবে তোমার এবছরের পরীক্ষাগুলো কিন্তু যেহেতু এখন পিছিয়ে গেছে 23 সালের, সো সেই ক্ষেত্রে তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে মে থেকে জুন মাসে 2000।
26 সালে গিয়ে। এখন 25 সালের মে মাস চলছে, তো তোমার ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে মে থেকে জুন মাস নাগাদ হচ্ছে 2026 সালে গিয়ে। সো তাই আমাদের কাছ থেকে তোমরা যদি ক্লাস নোট সব কিছু পেতে চাও, আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, তাহলে তোমাকে আর কিছু করতে হবে না। মাত্র 510 টাকায় তুমি এক বছরের জন্য সব কিছু পারমিশনগুলো আমাদের মাধ্যমে পাবা। ক্লাস, নোট, সাজেশন, সাপোর্ট, আমাদের পেইড গ্রুপে আলাদা আমাদের এক্সট্রা টিচার থাকবে যারা তোমাদের বিভিন্ন সমস্যাগুলো সমাধান দিতে থাকবে। যারা আমাদের কাছে কোর্স করতে চাও, দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কোর্সে জয়েন হয়ে যাও। আর ফ্রি যে গ্রুপটা রয়েছে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই তোমরা আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।